বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে আসলাম একটা অটো রিক্সার চার্জার। এই অটো রিক্সার চার্জার তো হয় আটচল্লিশ ভোল্টের। তো আমরা হচ্ছে এই অটো রিক্সার চার্জার থেকে আমরা হচ্ছে বারো ভোল্টের চার্জার কিভাবে বানাবো বা এক ব্যাটারির এক ব্যাটারি চার্জার কিভাবে তৈরি করব সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো বন্ধুরা, এই হচ্ছে সেই সার্কিটটা। তো আমরা সার্কিটটা হচ্ছে প্রথমত যে পাওয়ারে যে ট্রানজিস্টার থাকে এই ট্রানজিস্টার খুলে ফেলে দিছি, এখান থেকে খুলে এই যে এইখান থেকে খুলে ফেলে দিছি। তো আমরা হচ্ছে একটা কেএল ওয়াই নিয়ে নিছি, একটা কেএল ওয়াই দিয়ে আমরা হচ্ছে এই পাওয়ারটা তৈরি করব। এবং আপনাদের যদি দেখাই, এইখানে একটা কাজ আছে, এই যে এই যে এইখানে একটা কাজ আছে, আপনাদের যদি দেখাই, এইখানে এই লাইনটা এখান থেকে কেটে দিতে হবে। কেটে দিয়ে এইখানে একটা ট্রানজিস্টার আছে, এই ট্রানজিস্টারের এই এই বেজ এর থেকে এই লাইনের থেকে একটা তার নিয়ে এসে এই দেখেন এইখানে একটা লাইনটা টেনে টানায় দিতে হবে, একটা তার দিয়ে টানায় দিতে হবে। টানায় দিলে পরে কি হবে, তাহলে ভোল্টেজটা একটু কমে যাবে। আচ্ছা, কমে যাওয়ার কারণে আপনার এই যে একটা হচ্ছে কেএলওয়াই আছে, কেএলওয়াই দিয়ে আপনাকে কন্ট্রোল করতে হবে ভোল্টেজটা। এখানে ভোল্টেজটা হচ্ছে আপনারা দিবেন ঠিক বাইশ ভোল্ট, বাইশ থেকে তেইশ ভোল্টটা হচ্ছে এই যে এখানে একটা হচ্ছে ভেরিয়েবল আছে, এই যে এই যে ভেরিয়েবল আছে ঘোরানোর, এই ভেরিয়েবলটা দিয়ে ঘোরায় আপনি অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করে নিয়ে আপনারা এটা হচ্ছে বারো ভোল্ট তৈরি করবেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মিটারে বাইশ ভোল্ট ভোল্টেজ মেপে এটা হচ্ছে মেপে দিছি। তো এখন কিন্তু বারো ভোল্ট, এই বাইশ ভোল্ট দিলে কিন্তু বারো ভোল্টটা চার্জ নেবে। এটা হচ্ছে যেহেতু আমরা হচ্ছে কেএলওয়াই দিয়ে কাজটা করছি, তো এই কেএলওয়াই দিয়ে কাজ করলে পরে এখানে হচ্ছে বাইশ ভোল্টেজটা এখানে মাপ দিয়ে দিয়ে দিবেন, তাহলে কিন্তু কাজ করবে সুন্দর মতো। তো বন্ধুরা, আমাদের চার্জারটা তৈরি হয়ে গেছে। এরকম দুটো ক্লিপ লাগিয়ে নেবেন যাতে চার্জটা দিয়ে ওই ব্যাটারিতে ক্লিপ দুইটা ঠিক মতন লাগানো যায়। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।